টার্কিশরা পশু পাখি এবং হচ্ছে বিড়াল, কুকুর এগুলোকে অনেক মানে ইয়া করে আর কি, লাইক করে এবং খাবার দাবার দেয়। যেমন কি এই যে এগুলো হচ্ছে কবুতরগুলোকে তাদের যেগুলো এক্সট্রা খাবার, বিশেষ করে তারা অনেক বেশি ব্রেড খায়, তো এই ব্রেডগুলো হচ্ছে খাইতে দিছে যেগুলো এক্সট্রা। শুধু যে তাদের এক্সট্রা ফেলে দেওয়ার মতো এরকম দেয় এরকম না, যেমন কি অনেক সময় রাস্তার মধ্যে দেখি হচ্ছে বিড়ালের জন্য তারা খাবার কিনে দেয় এবং ইভেন মাংস পর্যন্ত দেয় আর কি। কুকুরগুলোর জন্য এরকম ঠিক সেম রকম, তারা হচ্ছে পশু পাখির জন্য তাদের এক্সট্রা একটা মায়া আছে এবং এগুলোকে অনেক যত্ন করে রাখে আর কি। আর এখানে রাস্তায় যেগুলো আমাদের দেশে যেগুলো রাস্তার কুকুর থাকে, এরকম প্রত্যেকটা কুকুরের একটা মার্ক আছে কানের মধ্যে, মানে এটা কয় নম্বর, এরকম কিছু একটা মার্ক থাকে আর কি, নাম্বার অথবা সিরিয়াল নাম্বার এরকম। আবার কুকুরগুলোর হচ্ছে দেখাশোনা করে এখানকার সিটি কর্পোরেশন। তো এই যে কবুতরগুলো, এই যে প্রত্যেক দিন ঠিক এই জায়গায় এখানের যারা আশেপাশের কমিউনিটির মানুষজন আছে তারা হচ্ছে এরকম ব্রেড অথবা এই যে এক্সট্রা যেগুলো খাবার আছে, এই যে পশু পাখি যেগুলো আছে কবুতর, এগুলোর জন্য এখানে দেয়। আর এগুলো হচ্ছে যে কবুতরগুলো এইভাবে খায় আর কি। তো আমাদের দেশেও মানে পশু পাখির জন্য মানুষজন করে না যে এরকম না, কিন্তু মানে এখানে এটা মানে অন্য লেভেলের আর কি। মানে ইভেন অনেকগুলো দোকানে, যেমন কি এখানে ছোট ছোট আমাদের দেশে যেরকম টং টাইপের দোকান থাকে, এরকম দোকানগুলোতে একটা বক্স থাকে, ওইখানে মানুষজন টাকা রাখে। যেমন কি এই যে বিড়াল, কুকুর এগুলোকে অনেক সময় ওই ওই জায়গা থেকে খাবার দেয় আর কি। তো এটাই আর কি।